Raju Rajib Taj ভাই, my mother came to UK in 2027 and has been granted leave to remain under private life route. Her current visa expired at the end of July 2025. She is 75 years old and suffers from mental illness and other medical conditions. Give her circumstances. Is there any basis of her apply for settlement this year, or does she need to complete that full 10-year route? My sister and I both are British citizen, but are planning to leave the UK. Thank you. Gina. Raju Rajib, এভাবে কোনো জিনিস নাই, কারণ কি আপনার আম্মা তো ফি ওয়েভার করতে পারবেন, ফুল এনএইচএস পাবেন, উনি 60 বছরের ঊর্ধ্বের যে সুবিধা সেই সুবিধাগুলো পাবেন। সুতরাং হোম অফিস এই 7 বছরের শিশু এবং হাফ অফ the life ছাড়া এইটা কাউকে এক্সটেন্ড করেনি। একজন ব্রিটিশ নাগরিক যে সুবিধা পাবে, বাসা পাবে, কেয়ারার পাবে, বেনিফিট পাবে, এনএইচএস এর সুবিধা পাবে, উনি ইনডেফিনিট লিভ টু রিমেইন পাবেন না। এই আইনটা নেই, মানবিক কারণে করতে পারবেন না। তাজ ভাইয়ের কাছে যাচ্ছি।
রাজীব ভাই, আনফরচুনেটলি আপনার আম্মা থাকতে হবে এবং আপনার যে প্রশ্নটা, এইরকম প্রশ্ন নিয়ে আমার সাথে কনসালটেশন বুক করে পয়সাও দিয়ে ওনারা অনেক কষ্ট করে, অনেকে অনেক সময় লন্ডনের বাইরে থেকেও আসে, কিন্তু answer is no, it's not possible. তো এটা আপনারা সবাই শুনেন, এইটা নাসিদ ভাই রাইটলি সেইড যে বাচ্চা ছাড়া একটা হচ্ছে 7 আর একটা হচ্ছে 10 বছরের রুট, ওইটা ছাড়া কোনো ইনডেফিনেট লিভ নাই, আপনার আম্মা পারবেন না, there is nothing to bypass. কিন্তু আরেকটা জিনিস আপনারা রিসেন্টলি আমি খুব বেশি শুনতেছি, বাচ্চারা এখানে বর্ন হইলে আর 3 বছর হইলে নাকি বাচ্চাদের ব্রিটিশ সিটিজেন দিয়ে দেয়। এই আইনটা আমি কোথায়ও খুঁজে পাই নাই। তো দর্শক আপনারা যদি জানেন বা কেউ জানেন তাইলে আমাকে একটু হেল্প করবেন। আমি মনে হয় আমি নিজেই বুঝতে পারতেছি না, আমার নিজের মধ্যে মনে হয় লাকিং আছে। নাসিদ ভাই, আপনি শুনছেন নি নাসিদ ভাই? এদেশে এদেশে বাচ্চা বোর্ন হইলে 3 বছর হইলে ব্রিটিশ সিটিজেন হয়ে যাবে এবং ইমিগ্রেশন ঠিক হয়ে যাবে।
না না না,
এই যে আমার ভাই ফোন করছেন, ওনার একটা বাচ্চা এখানে বোর্ন হচ্ছে, আমি জানি না উনি এই ধরনের কোনো অ্যাডভাইস পাইছেন কিনা, বাট আমার জানা মতো 7 ইয়ার বাচ্চা কমপ্লিট করতে হবে।
অ্যাবসলিউটলি।
কিন্তু এর আগেও উনি অ্যাপ্লিকেশন করতে পারবে এজ I advised হিম, কিন্তু that would be human rights application, and of course he can run an argument under section 55 and all the case laws under the umbrella of the best interest of children.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors, believe in service.